বাঙালিয়ানা খাবারের সুগন্ধ এবং ইছামতি নদীর এই ফুরফুরে বাতাসের আনন্দ দিচ্ছে এই সোনারতরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
এবার পুজোয় বাঙালির জমজমাট আড্ডা সোনারতরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা বনগাঁ বাজার মোড়, যশোর রোডের পাশে। আমাদের সোনারতরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যোগাযোগের জন্য ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন eight six five three two eight three zero six eight এই নাম্বারে।
বাঙালিয়ানা খাবারের সুগন্ধ এবং ইছামতি নদীর এই ফুরফুরে বাতাসের আনন্দ দিচ্ছে এই সোনারতরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
এবার পুজোয় বাঙালির জমজমাট আড্ডা সোনারতরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা বনগাঁ বাজার মোড়, যশোর রোডের পাশে। আমাদের সোনারতরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যোগাযোগের জন্য ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন eight six five three two eight three zero six eight এই নাম্বারে।